ওকে, অলরাইট, নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. Finally একটা গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে Psc clerkship যে তোমরা ওএমআর সিটটা দিলে ওএমআর সিটটা কবে পাবলিশ হবে, I mean answer key কবে প্রকাশিত হবে, তার সাথে তোমরা যারা অপেক্ষা করেছিলে পিএসসি মিসলেনিয়াস পিএসসি মিসলেনিয়াসের অ্যান্সার কি কবে দিবে, সমস্ত কিছু প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবে। তার সাথে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ কোয়ারি সেটা হচ্ছে psc clerkship, যেটা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলে এবারে অ্যাপ্রক্সিমেট vaccancy কত থাকবে, ঠিক আছে, সেই vaccancy সম্পর্কে আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। আজকে যে ভিডিওটা তোমাদের সাথে আলোচনা করছি সেটা হচ্ছে তোমরা প্রত্যেকে জানো যে একজন পিএসসিতে কর্মরত একজন অফিসার, ওনার সাথে যিনি উনি চ্যাট করেছিলেন বা কমেন্ট করেছিলেন, সেই কমেন্টের প্রত্যুত্তরে কী বলা হয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা তোমাদের সামনে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে কবে নাগাদ রেজাল্ট প্রকাশিত হবে এবং রেজাল্ট প্রকাশ হতে কেন এত দেরি হচ্ছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আজকের এই ভিডিওর মাধ্যমে। তার সাথে আমাদের দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে কী কী আমরা পিএসসিকে মেল করেছি, সেই মেলের প্রত্যুত্তরে কী উত্তর পেয়েছি সেটা আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা যারা psc clerkship এবং মিসলেনিয়ার সাথে আরও ফুড এসআইআর কেস আপডেট জানতে চাইছিলে তাদের জন্য কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, ঠিক আছে। তার আগে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, কারণ ছোটো বড়ো আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। আর হ্যাঁ, এখনও যারা টেলিগ্রাম যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ ছোটো বড়ো আপডেটগুলো আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে প্রোভাইড করে রাখি। তো চলো আজকের যে টপিক মানে কেমন কোন বিষয়গুলো জানতে চলেছে সেটা একটু দেখে নাও আগে। যে সমস্ত কোশ্চেনগুলো তোমরা প্রায় কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে সেটা হচ্ছে এবার পিএসসি ক্লার্কশিপের টোটাল vaccancy বা শূন্যপদ কত হবে এবং রেজাল্ট কবে, আফটার রেজাল্ট কবে দেবে, অ্যান্সার কি কবে নাগাদ প্রকাশিত হবে, পিএসসি মিসলেনিয়াসের আপডেট যদি কোনো আছে এবং দুর্নীতি মুক্তির মঞ্চ থেকে আমাদের কি মেল করা হয়েছে, তার সাথে কাট অফ মার্কস কত জানতে পেরেছিলে, কাট অফ মার্কস তো আপলোড করে দিয়েছি। তার সাথে একটা জানতে চেয়েছিলে যে এবার EWS এর কাট অফ কত হবে পিএসসি ক্লার্কশিপে, সেটাই কিন্তু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে চলো স্টেপ ওয়াইজ কিন্তু দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা পিএসসিতে কর্মরত এক অফিসারের সাথে যিনি কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন তার প্রত্যুত্তরে কিন্তু এটা ইয়ে করা হয়েছে একদম রিসেন্ট বারো ঘন্টা আগে। আমি হয়তো তার প্রাইভেসির জন্য ব্যাপারটাকে পুরো ব্লার করে দিয়েছি। সেখানে একটা কোশ্চেন করা হয়েছিল যে স্যার ক্লার্কশিপের কোশ্চেন পেপারের ওএমআর আপলোড কবে করবে, তার সাথে অফিসিয়াল অ্যান্সার কি clerkship আর মিসলেনিয়াসের কবে দিবে যদি একটু বলেন, ঠিক আছে। তার প্রত্যুত্তরে উনি জানিয়েছেন যে ডাব্লিউবিসিএস এর মেন মিসলেনিয়াস এবং ক্লার্কশিপে সবেরই অ্যান্সার কি দেওয়া বাকি আছে, তার প্রত্যুত্তরে উনি জানান, ঠিক আছে। আসলে এই কাজে নতুন সংস্থা কিন্তু নিযোগ হয়েছে, তো তোমরা সমস্ত কিছু কিন্তু উত্তর পেয়ে যাচ্ছ। উনি পিএসসি পিএসসিতে ক্লার্কশিপে না, উনি পিএসসির কর্মরত একজন অফিসার, ঠিক আছে। তো উনি বলেছেন যে এখন একটা নতুন সংস্থা একটা নতুন সংস্থা কিন্তু অ্যাড হয়েছে, আগের সংস্থা বর্তমান সংস্থাকে সব ডাটা ট্রান্সফার করতে দেরি করছে, যে আগের সংস্থা যারা কাজ করেছিল তারা যারা বর্তমানে নিয়োগ হয়েছে তাদেরকে ট্রান্সফার করতে কিন্তু দেরি করছে, উক্ত সংস্থা পার্সিউ করা হচ্ছে, ঠিক আছে। ডাটা ট্রান্সফার হয়ে গেলে যে কোনো দিনের পরপরই কিন্তু সব পরীক্ষার অ্যান্সারকে দেওয়া হবে। তো তোমাদের কিন্তু নজর রাখতে বলা হয়েছে যে যে কোনো যখন একটা নতুন সংস্থা এবার অ্যাড করা হয়েছে, এই নতুন সংস্থা কী করছে, যেই সমস্ত পুরনো সংস্থা আগে কাজ করছিল তাদের থেকে সমস্ত ডাটা কালেক্ট করে সমস্ত ব্যাপার বেচা ব্যাপার বিবেচনা করে সমস্ত জিনিসগুলো খতিয়ে দেখে ভালোভাবে তোমাদের যে কোনো দিন ডাটা ট্রান্সফার হয়ে গেলে তোমাদের কিন্তু ব্যাক টু ব্যাক সমস্ত পরীক্ষার অ্যান্সার কিন্তু কিন্তু প্রকাশিত হয়ে যাবে। এর প্রত্যুত্তরে কিন্তু এমনটাই বলেছেন। আর একটা দেখো, আরেকটা কোশ্চেন কিন্তু বলা হয়েছে যে উনাকে কমেন্ট করা হয়েছিল যে স্যার নমস্কার, আপনি আপনি বলেছিলেন যে ক্লার্কশিপে ছ হাজার ভ্যাকেন্সি আছে অ্যাপ্রক্সিমেট, পুরোটা কি ফিল আপ হবে? তো তার প্রত্যুত্তরে উনি কী জানিয়েছেন দেখো দেখো পিএসসি ক্লার্কশিপের ভ্যাকেন্সি আমি তোমাদের প্রথম দেখেছিলাম যে এবারে কিন্তু সাত থেকে দশ হাজার ভ্যাকেন্সি থাকবে। আমার কথা মিলল তো, ওখানে উনিও কিন্তু কমেন্ট করে জানিয়েছেন যে হয়তো আরও বেশি, হয়তো মানে মানে যিনি ছ হাজার কমেন্ট করেছে মানে ছ হাজার থেকে যে বেশি এটা কিন্তু নির্দ্বিধায় বলা যেতে পারে, পুরোটাই কিন্তু ফিল আপ হয়ে যাওয়ার কথা। মানে উনি যা জেনেছেন যে ফিল আপ কিন্তু হয়ে যাওয়ার কথা, ঠিক আছে, কোনোরকম কিন্তু বাকি থাকবে না। এটা হচ্ছে ক্লার্কশিপের নতুন ভ্যাকেন্সি নিয়ে আপডেট, এটা একদম নতুন চার্ট, এগারোটা উনপঞ্চাশের চার্ট। হ্যাঁ, আর তার সাথে ডাব্লিউবিসিএস মেন psc clerkship যারা অপেক্ষা করছো তাদের যে কোনো দিন নতুন সংস্থা অ্যাড করা হয়েছে, যে কোনো দিন অ্যাড হয়ে গেলে সেই ব্যাপারটা কিন্তু অ্যান্সার কি সমস্ত কিন্তু পাবলিশ করে দেওয়া হবে, মানে কোনোটাই কিন্তু বাদ রাখা হবে না, ঠিক আছে। এবারে অনেকে কমেন্ট করেছিলে যে ইডাব্লিউএস এর কাট অফ কত যাবে, তো বাকি সমস্ত কাট অফ আমি আলোচনা করে দিয়েছিলাম, কেবলমাত্র ইডাব্লিউএস এর কাট অফটা কিন্তু আলোচনা করা হয়নি। তো দেখো বন্ধুরা, তোমাদের একটা কথা বলে রাখি, এই কাট অফ কাট অফ না করে মোটামুটি ইডাব্লিউএস এর মোটামুটি তোমরা যদি অ্যাপ্রক্সিমেট বলতে পারি যে তোমাদের যদি পঞ্চাশ থেকে পঞ্চান্ন নাম্বারের মধ্যে তোমাদের হচ্ছে, then you can now prepare for your main exam. কারণ কি এবারের ভ্যাকেন্সিটা কিন্তু তুলনামূলক বেশি, সুতরাং মেন্স এক্সামের দিকে টোটালি ফোকাস করো। আমাদের মেন্স এক্সামে যে সিলেবাস আছে আমরা প্রত্যেকে জানো, ইংরেজিতে পুরো একটা রিপোর্ট লিখতে হবে, যেটা কিন্তু প্র্যাকটিস না করলে কিন্তু খুব সহজ নয়, ঠিক আছে। তার সাথে প্রেসিস লিখতে হবে, তার সাথে কিন্তু একটা হচ্ছে ট্রান্সলেশন, ঠিক আছে। এই তিনটে বিষয়ের উপর থাকছে, যে যদি প্র্যাকটিস না করো এক ঘন্টা টাইম, প্রথমত টাইমটা ফ্যাক্টর করছে, টাইম ম্যানেজমেন্ট কিন্তু বিরাট একটা ম্যানেজমেন্ট, কারণ টাইমটা যেহেতু ফ্যাক্টর করছে সুতরাং এক ঘন্টার মধ্যেই কিন্তু নিজেকে করে বেরিয়ে আসতে হবে। সেখানে পাঁচ মিনিট তো তোমার ওএমআর ফিল বা সমস্ত কিছু ক্রাইটেরিয়া, যে সমস্ত ক্রাইটেরিয়া দরকার সেটা কিন্তু পাঁচ মিনিট তোমাদের ওখানে লস হয়ে গেলো, ঠিক আছে। পড়ে রইলো তোমার পঞ্চান্ন মিনিট, সে পঞ্চান্ন মিনিটের মধ্যে তোমার কিন্তু খেলে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে। সুতরাং যারা ভাবছো যে প্রথম দিনেই হয়তো ইয়ে করে দেবো, কিন্তু কোনো দিনও পারবে না, এটা কিন্তু তোমাদের জানিয়ে দিচ্ছি। সুতরাং এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে। আর কাট অফ নিয়ে কবে কি সেটা নিয়ে একটা ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো দেখে দেখো, তাও এক ঝলক তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো, এই যে ভিডিওটা তোমাদের আপলোড করেছিলাম থাম্বনেল দিয়ে, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। পরীক্ষা কিন্তু নর্মালাইজেশন থাকছে না, পরীক্ষা খুব ভালোভাবে কন্ডাক্ট হয়েছে, কোনো রকম দুর্নীতির ছোঁয়া কিন্তু এখনও পর্যন্ত কোথাও মেলেনি। যে পাঁচজনকে ধরেছিল সেটা পুলিশ ধরেছে, এবং যারা ফোন নিয়ে ধরে ঢুকেছিল এক্সাম সেন্টারে তাদেরকে পুলিশ অলরেডি অ্যারেস্ট করেছে এবং তাদের খাতা কিন্তু ক্যান্সেল, ঠিক আছে। সুতরাং ভয় পাওয়ার কোনো কিছু নেই যে এক্সাম লিক হয়েছে, কোনো রকম কোথাও কিছু লিক হয়নি, ঠিক আছে। শূন্যপদ প্রায় দশ হাজারের কাছাকাছি থাকবে। দু হাজার উনিশে শূন্যপদ ছিল তোমাদের চার থেকে ছ হাজার, এবারে কিন্তু দশ হাজার ভ্যাকেন্সি থাকবে। কোশ্চেন কি আদৌ ফাঁস হচ্ছে যেটা বলে দিলাম। এবারে অনেকে বলছিল যে কাট অফ কত যাবে, তোমরা কি একটা চিহ্ন এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এইটা হচ্ছে কাট অফের ক্রাইটেরিয়া। যারা ইউআর আছো তোমাদের পঞ্চান্ন পেলেই হবে, যারা ওবিসি এ আছো তারা চল্লিশ প্লাস হলে তোমরা প্রিপারেশন নাও, যারা ওবিসি বি আছো পঞ্চাশ প্লাস, আর তার সাথে হচ্ছে এসসি যারা আছে চল্লিশ প্লাস, এসটি যারা আছে পঁচিশ প্লাস। তার সাথে একটা কথা বলে রাখি, তোমরা যারা ইডাব্লিউএস সেকশনের মধ্যে পড়ছো তোমরা কিন্তু এই পঞ্চাশ প্লাস নাম্বার থাকলে তোমরা কিন্তু মেন্সের প্রিপারেশন শুরু করতে পারো। এবারে টেন থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট ভ্যাকেন্সি। আর হ্যাঁ, একটা কথা, আমাদের চ্যানেলে কিন্তু রিপোর্ট রাইটিংগুলো বিভিন্ন পিডিএফ আকারে কিন্তু তোমাদের প্রোভাইড করা হচ্ছে ফ্রি অফ কস্ট, ঠিক আছে। তো তোমরা যারা মেন্সের প্রস্তুতি নেবে তারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আমাদের টেলিগ্রাম চ্যানেল নাম study knowledge academy অফিসিয়াল।
আমাদের যে লোগো আছে সেই লোগোর মতো দেবে একটা লোগো ওখানে সেট করা আছে, ওখানে জয়েন বাটন আছে, জয়েন বাটনে ক্লিক করে সরাসরি যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তোমরা কিন্তু জানতে পেয়ে যাবে। এবার দুর্নীতিমুক্ত মঞ্চ থেকে কী বলা হচ্ছে এটা একটু দেখে নাও। গতকাল অর্থাৎ একুশ তারিখে তোমাদের একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে যেদিনে মেলটা করা হয় পিএসসি দুর্নীতি মোচন মঞ্চের পক্ষ থেকে এই মেল করা হয়। যেখানে তারিখটা তোমাদের সামনে শো করেছিলাম, অ্যাজ you C তারিখটা লেখা হচ্ছে একুশ এগারো দু হাজার চব্বিশ, একদম রিসেন্ট। এখানে আমাদের যেটা ইয়ে করা হয়েছে, মেল করা হয়েছে, এটা মেলটা হচ্ছে প্রতি চেয়ারম্যান পার্সন লোকসভা নিয়োগ মহাশয়, পিএসসিতে নিয়োগ সংক্রান্ত বেশ কিছু জটিলতা দেখতে পাচ্ছ, বেশ কিছু জটিলতা রয়েছে। সেই জটিলতা কাটিয়ে এবং স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া চালু করার জন্য আমাদের কয়েকটি পয়েন্ট আমাদের কিন্তু তুলে ধরা হয়েছে। এক নম্বর কি, এক নম্বর হচ্ছে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের ইন্ডিকেটিভ নোটিফিকেশান দেওয়া হলো, এর কোনো পরীক্ষার তারিখ বা ডিটেলস কিন্তু প্রকাশ করা হয়নি, তার পরীক্ষার তারিখ এবং ডিটেলস প্রকাশ করতে হবে। পুরনো সিলেবাস অনুযায়ী ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ কিন্তু নিতে হবে, এটা আমাদের দাবি। দু হাজার বাইশ তেইশ সাল ডাব্লিউবিসিএস মেন পরীক্ষার রেজাল্ট ইন্টারভিউ তারিখ ঘোষণা করতে হবে, আর মিসলিনিয়াস এবং clerkship পরীক্ষার উত্তরপত্র দ্রুত প্রকাশ করতে হবে এবং ওএমআর সাইটে আপলোড দিতে হবে। জুনিয়র ইঞ্জিনিয়ার রেজাল্ট দ্রুত প্রকাশ করতে হবে, তার সাথে আইসিডিএস এর নন জয়েনিং সিটে অবিলম্বে নিয়োগ করতে হবে। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই জারি করতে হবে। আশা করি চাকরি প্রার্থীর দাবি মেনে ইতিবাচক প্রভাব কিন্তু ফেলবে এবং clerkship এবং মিসলেনিয়াসের যে কোনো দিন তোমাদের নতুন সংস্থা অ্যাড করা হয়েছে, যে কোনো যখন পুরনো সংস্থার কাছে সমস্ত তথ্য নিয়ে নেবে, যে কোনো দিন কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে, ঠিক আছে? তো তোমরা যারা এই বিষয়ে চিন্তা করেছিলে যে কোন কোন টপিকের উপর আলোচনা করা হয়েছে এবং কোন কোন টপিকগুলো আমাদের বাকি আছে, ইডব্লিউএস কাট অফটা তোমাদের জানিয়ে দিলাম এবং অ্যাপ্রক্স ভ্যাকেন্সি হচ্ছে টেন কে ভ্যাকেন্সি থাকবে, সবাই ভালোভাবে প্রিপারেশন নাও, ঠিক আছে? তো পিএসসি যে অফিসার আছেন ওনার কাছ থেকে যেটা আপডেট পেলাম তোমাদের সাথে শেয়ার করলাম। বাকি কোনো কিছু আপডেট জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা চেষ্টা করবো কমেন্টের রিপ্লাই দেওয়ার। আর যারা হ্যাঁ টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি, লিঙ্কে the description do join now, সেটা ছোটো ছোটো আপডেটগুলো ওখানে প্রোভাইড করি। Thank you very much watching this video, দেখা হচ্ছে পরের ভিডিও।